শুনতে পাচ্ছ? যদি কেউ মানে দেখছো আমার লাইভ, মুহূর্তে ওবিসি কেস নিয়ে কিন্তু বড় আপডেট যেটা সুপ্রিম কোর্ট থেকে উঠে এসছে, সেটাই আমি তোমাদেরকে এখনো চলছে, তার মধ্যে যেটা বড় আপডেট বা মানে অনেকটা মেটা বা মিটে যাওয়ার দিকে যাচ্ছে, সেটারই কিন্তু আপডেট আমি তোমাদেরকে দেব। তো প্লিজ তোমরা যারা দেখছো বা আছো, দেখছো তোমরা কেউ আছো, তাহলে প্লিজ রেসপন্স করবে। এই মুহূর্তের যে ইমনদা ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আমার কথা শুনতে পাচ্ছ রোহিত? আমার কথা শোনা যাচ্ছে? আমি রাস্তায় আছি, বাট মনে হলো এই আপডেটটা খুব ভালো। অনেকে বুঝতে পারছে না বা নেক্সট হিয়ারিং ডেট কবে পড়েছে এ নিয়ে অনেক কিছু উঠে এসছে ইতিমধ্যে। বাকি কেস কিন্তু এখনো চলছে। যেটা আপডেট দিতে এলাম বা যেটা মানে জানলাম, এতক্ষণ ধরে কেসটা দেখছিলাম, তো হঠাৎ করে এই রাস্তার মধ্যে এসেও আপডেট দিতে হচ্ছে, কারণ মনে হচ্ছে একটা ভালো আপডেট আছে, ঠিক আছে? কারণ সেই আপডেটটা দিতেই কিন্তু তোমাদের সঙ্গে আসা। আর প্লিজ তোমরা একদম আমি একদম সেটা নিয়ে আমি বলতে এসেছি, ঠিক আছে? সবাই বুঝতে পারছে না, বাট তখন থেকে আমি দেখছিলাম, এবার ওদের ইংলিশ কিন্তু অতটা বোঝা যায় না, বাট যেটুকু বুঝলাম যেটা হতে চলেছে বা যেটুকু চলছে এখনও কিন্তু চলছে, ঠিক আছে? তোমরা দেখতে পারো বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন নিউজ চ্যানেলে গিয়ে দেখাচ্ছে, এখনও কিন্তু চলছে। আর সেটারই আপডেট দিতে কিন্তু এসছি। প্লিজ তোমরা যারা দেখছো প্লিজ মানে শেয়ার করো, ভালো একটা আপডেট কিন্তু দিতে চলেছি, ঠিক আছে? মানে নেক্সট হিয়ারিং ডেট কবে বা হতে চলেছে, কিংবা এই যে আপডেট এখনও পর্যন্ত কি আছে সেটারই আপডেট দিতে চলেছি। জানো তোমরা কেসটা অনেকক্ষণ ধরে মোটামুটি এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম হয়ে গেল কেসটা কিন্তু উঠেছে, স্টিল now এখনও কিন্তু চলছে, ঠিক আছে? তো তো কি হতে চলেছে দেখো, কেসটার যেটা এখন বর্তমানে যেটা চলছে বা বর্তমানে যেটা শুনলাম, হাইকোর্ট যে দিয়েছিল, হাইকোর্ট যে দিয়েছিল সেটার উপর কিন্তু সুপ্রিম কোর্ট মানে স্থগিতাদেশ স্থগিতা স্থগিতাদেশ দিয়েছে, সরি, হাইকোর্ট যেটা রায় দিয়েছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, ঠিক আছে? ওর উপর, হাইকোর্টের রায়ের উপর। বাকি যে কেসটা কবে হতে চলেছে, কেসটা সম্ভবত মন্ডে আবার উঠতে চলেছে, মন্ডে আবার উঠতে চলেছে। আর আমরা এটাও জানি যে কালকে উনত্রিশ তারিখেও কিন্তু ওবিসি কেস আছে, তো সেটাও এটার রিলেটেডই কেস। এটা থেকে অনেকটা বোঝা যাচ্ছে, বা এটাও শুনলাম যে দেড় মাসের মধ্যে কিন্তু কেসটা মোটামুটি সলভ হতে যাচ্ছে, ঠিক আছে? আর চলো, সবাই দেখছো, বাকি আমি রাস্তায় আছি, মার্কেটে এসেছিলাম, তো এটা শোনার পর মনে হলো চলো আপডেটটা দেওয়া দরকার, তাই জন্য তোমাদেরকে আপডেটটা দিচ্ছি। বাকি কেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর, আজকের যেটা চলছে সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু আমার মানে আমার দিক থেকে ডিটেলস ভিডিও আসবে, ঠিক আছে? তো তোমরা সবাই দেখছো, দেখো মামলাটা সবাই দেখা দরকার, বা বড় যে স্টিম মিডিয়া চ্যানেলগুলো আছে সেগুলো তোমরা ফলো করতে পারো। আর মন্ডেতে আবার উঠছে মামলাটা, তার পাশাপাশি কালকে কিন্তু সুপ্রিম কোর্টে আছে। তো এখন এটা জানতে পারলাম যে হাইকোর্ট যেটা জানিয়েছিল, কলকাতা হাইকোর্ট, সেটার উপর সুপ্রিম কোর্ট বর্তমান মানে স্টে অর্ডার বা স্থগিতাদেশ দিয়েছে। এটা দেখলাম, তাই জন্য তোমাদেরকে এটা তুলে ধরলাম। খুব রিসেন্ট কিছুক্ষণ আগেই এটা দেখ মানে দেখলাম, তাই জন্য হঠাৎ করেই আসা, সেটাই জানাতে কিন্তু এলাম। বাকি তোমরা যারা নতুন দেখছো প্লিজ শেয়ার করো। আর এটা নিয়ে ওবিসি কেসটা নিয়ে ডিটেলস একটা দুটো বা তিনটের দিকে একটা ভিডিও পাবে। আমি এখন রাস্তায় আছি, দেখো আমার বাইকও আছে, আমি এখন রাস্তায় আছি। হঠাৎ করে কেসটাকে দেখছিলাম এতক্ষণ ধরে, কিন্তু খুব একটা বেশি না বুঝতে পেলেও এটুকু তো বুঝতে পেরেছি। আর এটার জন্যই তোমাদেরকে আপডেটটা দিতে এলাম। আর খুব তাড়াতাড়ি এক থেকে দেড় মাসের মধ্যে ওবিসি কেস কিন্তু শেষ হতে চলেছে, সেরকমই দেখলাম, সেরকমই উঠে আসছে বা সেরকমই চলছে। স্টিল now এখনও কিন্তু কেসটা রানিং আছে, এখনও সুপ্রিম কোর্টে চলছে। তো চলো আমি এটা নিয়ে বা এই ডিটেলস ভিডিও নিয়ে আসছি। আর প্লিজ যারা তোমরা দেখছো বা নতুন আছো প্লিজ শেয়ার করো, আর পুরোনো যারা আছো তোমরাও দেখো। আমরা সবাই একটা আশ জাগিয়ে বসেছিলাম যে আজকে কোনো একটা ভালো আপডেট আসবে। একদম যে এই দেড় মাস দেড় বছর ধরে যেটা চলছে হতাশাজনক একদমই বলবো না। আজকের যেটা চলছে সুপ্রিম কোর্টে যথেষ্ট তৎপরতার সাথে শোনা হচ্ছে এবং দেখানো হচ্ছে, ঠিক আছে? একটা কেস যে এতদিন ধরে চলছিল ধীমা মানে একটা ধীম ধীমা গতিতে, সেটা মনে হচ্ছে যেন এবার পিক আপ নিয়েছে। আজকে অনেকটা ভালো খবর আসবে, কেসটা আজকে হিয়ারিং শেষ হতে হতে অনেকটা কিন্তু ভালো খবর আসবে। তার মধ্যে পুজোর আগে পরীক্ষার চান্স তো কমই আছে। আজকে যেটা উঠে আসছে আপডেটে যে পুজোর আগে যে পরীক্ষা হওয়ার চান্স খুবই কম আছে, কম আছে বলতে হবেই না ধরে নাও। বাকি এটুকু বলাই যায় আজকে যেভাবে চলছে কেসটা যদি দেড় মাসের মধ্যে পুরোপুরি শেষ হয়ে যায়, তবে এইটুকু স্বস্তির নিঃশ্বাস যে আমরা যারা পুলিশের অ্যাসপিরেন্ট আছি তাদের জন্য, যদি শেষ হয়ে যায় তাদের জন্য এটা বলাই যায় কি এই ডাব্লিউবিপি বা কেপি কনস্টেবল এটার মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে, মানে ভোটের আগে কিন্তু নিয়োগ কমপ্লিট হবে, এটা বলতে পারছি আজকের আপডেট দেখে বা আজকে যেটা চলছে এখনো পর্যন্ত যে আপডেট আছে সেটা দেখে তোমাদের কাছে আমি আসা, এই রাস্তায় বা বাইরে বেরিয়েও কিন্তু এই আপডেটটা শুনে বা এই খুশিটা শুনে তোমাদের সাথে শেয়ার করা করতে আসা। তো চলো আমিও বাড়ি যাই, তোমাদের ডিটেলস ভিডিও আনবো।
তিনটের দিকে বা চারটের দিকে কি হলো, কি আপডেট আছে, পুরো পুঙ্খানুপুঙ্খানু যেটা হয়েছে বা নেক্সট যেটা মানডে আছে বা কালকে উঠছে কিনা, সব কিছু ক্লিয়ার করে আমি তোমাদের ভিডিও আনছি। চলো, thank you.